হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস সেভেনের, মানে যারা সবেমাত্র ক্লাস সিক্স পাস করে ক্লাস সেভেনে উঠে উঠেছো তাদের জন্য গণিত প্রবাহ বিষয় থেকে আমাদের প্রথম ক্লাস প্রোভাইড করতে চলেছি। দেখো এখানে তোমাদের গণিতের মজার অঙ্ক যদি আমরা বাদ দিই, মোটামুটি বাইশটি চ্যাপ্টার আছে, তার মধ্যে থেকে ফার্স্ট ইউনিট টেস্টে দেখো এখানে যেহেতু মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত কোনো গাইডলাইন নেই, নম্বর বিভাজন বা সব কিছু তোমাদের একটা নিয়ম রয়েছে, কিন্তু সিলেবাসে সেরকম কোনো গাইডলাইন নেই। এবং দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রে মানে অনেক স্কুলে যেটা ফলো করে সেটা হচ্ছে এক নাম্বার চ্যাপ্টার থেকে সাত নাম্বার চ্যাপ্টার পর্যন্ত তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষা হয়। তাহলে এই টার্গেটটা তোমরা মনে রাখবে যে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে এক থেকে সাত, এই সাতটা চ্যাপ্টার আছে। এবার আমরা সিলেবাসের অন্যান্য সাবজেক্টের সিলেবাসও প্রোভাইড করেছি, বিভিন্ন বিষয় দেখবে সিলেবাসের তোমাদের প্লেলিস্ট পাবে, সেখানে সমস্ত ক্লাসেরই সিলেবাস বলা হয়েছে। তবে সেখানে একটা জিনিস চেঞ্জেস এসছে, সেটা হচ্ছে সিলেবাস সমস্ত সাবজেক্টেরই যা আমি বলেছি ভিডিওতে সবগুলো একই আছে, শুধুমাত্র নম্বর বিভাজন সেটা একটু চেঞ্জ হয়ে গেছে এবছর থেকে। তোমাদের এর আগে ক্লাস সেভেনে পনেরো নম্বরের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হতো, সেটা এবার থেকে কিন্তু তিরিশ নম্বরের হয়ে গেছে। সেকেন্ড ইউনিট টেস্ট যেটা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সেকেন্ড সামেটিভ বা সেকেন্ড ইউনিট টেস্ট, সেটা আগে পঁচিশ নম্বরের হতো, এখন কিন্তু পঞ্চাশ নম্বর হয়ে যাচ্ছে। আর থার্ড ইউনিট টেস্ট সত্তর সত্তরই আছে, কেমন? তাহলে ফার্স্ট ইউনিট টেস্ট তিরিশ, সেকেন্ডটা পঞ্চাশ, থার্ড ইউনিট টেস্ট হচ্ছে সত্তর নম্বরের পরীক্ষা। এই জিনিসটা চেঞ্জ হয়েছে। বাদ বাকি বাদ বাকি যে সাবজেক্টের সিলেবাসগুলো আমি বলেছি, দেখবে সিলেবাসের ভিডিওতে তোমরা পাবে, সেখানে কিন্তু সিলেবাসটা সব কিছু যেমন বলেছি সেরকমই কিন্তু আছে। এবার দেখো আমরা আজকের আমাদের প্রথম ক্লাস, এখানে আমরা প্রথম অঙ্কটা দেখব, সেটা হচ্ছে দেখো কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান। সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল, তিনি তার মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন, তার কাছে আর কতগুলো পেয়ারা পড়ে রইল? তোমরা অবশ্যই তোমাদের যেটা গণিতের টেক্সট বুক সেটা পাশে খুলে রাখবে, তাহলে কিন্তু সুবিধে হবে। দেখো সীতারা বেগমের ফলের দোকানে পেয়ারা ছিল কত, এখানে বলে দিয়েছে ষাটটি, ষাটটি পেয়ারা ছিল, তাহলে ষাট লিখবে। এবার এই ষাটটি পেয়ারার মধ্যে একের চার অংশ কি হয়েছে, একের চার অংশ কিন্তু তিনি কি করেছে, বিক্রি করেছেন। দেখো তিনি একের চার অংশ বিক্রি করেছেন। পাশে খুলে রাখবে, বারবার যদি আমি দেখাই তাহলে এই স্ক্রিনটা কিন্তু মানে এই ক্যামেরাটা কিন্তু ব্লার হয়ে যায়, তোমাদের কিন্তু দেখতে অসুবিধা হবে। তোমরা পাশে এরকমভাবে বা সাইডে কিন্তু বইটা রাখবে। তাহলে ষাটটি পেয়ারার একের চার অংশ বিক্রি করেছেন মানে কি চার ভাগের এক ভাগ। তাহলে ষাটটা পেয়ারা তার মধ্যে চার ভাগের এক ভাগ বিক্রি করেছেন, তাহলে সেটা একের চার অংশ মানে কত, ষাট গুণ মানে ষাটটি পেয়ারার এর আছে, এর এর মানে গুণ, গুণ একের চার, চার দিয়ে কাটো চার একে চার, চার পনেরো ষাট, তাহলে পনেরোটি তিনি বিক্রি করেছেন। তাহলে ষাটটার মধ্যে যদি পনেরোটি বিক্রি করেন তাহলে পড়ে থাকবে কটা, ষাট থেকে পনেরো বিয়োগ করো তাহলে তুমি পেয়ে যাবে পঁয়তাল্লিশটি, তাহলে পঁয়তাল্লিশটি পেয়ারা পড়ে রইল। নেক্সট দুই নম্বর প্রশ্ন দেখো, মা আমাকে ষাট টাকার পাঁচের ছয় অংশ এটা দিয়েছেন, আর দাদাকে দেখো পঁয়তাল্লিশ টাকা সাতের নয় অংশ দিয়েছেন। এবার মা কাকে বেশি টাকা দিয়েছেন সেটা হিসেব করি। আমি যদি বলি মা একটা কেককে দশ ভাগ করে তোমাকে দু ভাগ দিয়েছে আর তোমার দাদাকে তিন ভাগ দিয়েছে, দশ ভাগের মধ্যে তিন ভাগ, কে বেশি পেলো? তুমি বলো সে তিন ভাগ পেয়েছে, মানে সে বেশি পেয়েছে। কিন্তু এখানে দেখো ভাগটা আলাদা আলাদা, ছ ভাগের পাঁচ ভাগ, আর এটা বলছে ন ভাগের সাত ভাগ। তাহলে আমি তো এখানে বুঝতে পারছি না আমাদের এখানে কী করতে হবে, আগে দেখে নিতে হবে যে সেই টাকাটা আসলে কত টাকা। তাহলে ষাট টাকার পাঁচের ছ অংশ মানে কি, ষাট টাকার এর আছে, এর মানে মনে রাখবে গুণ, তো ষাট টাকার এর, এর আছে তার জন্য গুণ চিহ্ন দিলাম পাঁচের ছয়, ছয় দিয়ে কাটবো, ছয় একে ছয়, ছয় দশে হয়ে যাচ্ছে ষাট, তার মানে দশ আছে আর পাঁচ আছে, তাহলে দশ পাঁচে পঞ্চাশ, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ টাকা মা আমাকে দিয়েছেন। আর এখানে দেখো দাদাকে কত দিয়েছে, পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ, তাহলে পঁয়তাল্লিশ টাকা সাতের নয় অংশ কত, পঁয়তাল্লিশ গুণ সাতের নয়, নয় দিয়ে কাটো, নয় একে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ টাকা। তার মানে আমরা বুঝতে পারছি যে মা আমাকে দিয়েছেন পঞ্চাশ টাকা, দাদাকে দিয়েছেন পঁয়ত্রিশ টাকা, তাহলে কাকে বেশি দিয়েছেন, অতএব মা আমাকে বেশি টাকা দিয়েছেন, তাই না? তাহলে সেটাই হবে এখানে আনসার। এরপরে দেখো গণিতের প্রশ্নগুলো তোমরা দেখো, ভালো করে ক্লাসগুলো শুনে নাও, তোমরাও খাতা পেন নিয়ে বসো, খাতা প্রশ্নগুলো সলভ করো। কোনো প্রশ্নের আনসার বুঝতে অসুবিধা হলে তোমরা কমেন্ট সেকশানে জানাবে, বেশি করে কমেন্ট করো তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে, বা গণিতে যদি এরপরেও যদি কোনো অসুবিধা থাকে সেগুলো তোমরা জানাবে, তাহলে নেক্সট ক্লাস থেকে আমি আরও সহজ করে তোমাদের এক্সপ্লেন করব। তার কারণ আমি চাইছি যতজন ক্লাসগুলো দেখছো যেন সবাই প্রত্যেকটা অঙ্ক খুব সহজভাবে বুঝতে পারো, পরীক্ষায় আসলে যেন সহজে করতে পারো, অঙ্কতে যেন কোনো ভয় ভীতি না থাকে, সেটাই কিন্তু উদ্দেশ্য, তাই না? তাহলে তোমরা ভালো করে যেন শিখতে পারো সেটাই হচ্ছে আমার প্রচেষ্টা চালাচ্ছি। তোমাদের অসুবিধা হলে তোমরা অবশ্যই বলবে যে কোন জায়গাটা বা কোন অঙ্কটা তোমরা বুঝতে পারোনি, তাহলে নেক্সট ক্লাসগুলোতে আমি আরও সহজ করে বোঝাবো। দেখো গণেশবাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে তিনে চোদ্দো, সাতের চারের সাত ও একের একুশ অংশ শেষ করেছেন। একটা কাজ প্রথম দিনে এত করেছে, দ্বিতীয় দিনে এটা, তৃতীয় দিনে এটা, তাহলে তিনি তিন দিনে মোট কত অংশ কাজ করেছেন আর এখন কতটা বাকি আছে। মোট কাজ মানে আমরা কি ধরি, যখনই আমরা মোট জিনিস আসে মোট মানে সেটা এক অংশ ধরি, তাই না? মোট অংশ মানে এক অংশ। গণেশবাবু তিন দিনে মোট কাজ কত করেছেন? প্রথম দিনে তিনের চোদ্দো, দ্বিতীয় দিনে সাতের চার অংশ, তৃতীয় দিনে একের একুশ অংশ। আমরা যোগ করব চোদ্দো, সাত এবং একুশের লসাগু কত? দেখো চোদ্দো, সাত আর একুশ লিখবে, সাত দিয়ে ভাগ করবো আমরা, সাত দুয়ে চোদ্দো হয়, সাত একে সাত, তিন সাতে একুশ হয়, হলো। এবার দুই দিয়ে করবো, দুই একে দুই, এটা এক আছে একই বসবে, দুই দিয়ে তিনকে ভাগ করা যায় না, তার জন্য তিন তিনই থাকবে। পরের লাইনে তিন দিয়ে করো, এটা এক করো, এটাকে এক, তিন একে তিন হয়, তাহলে এক বসে গেল। তাহলে কী কী পড়ে থাকলো? সাত দুই আর তিন, তাহলে সাত দুই আর তিন, তাহলে সাত দুই চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে লসাগু হচ্ছে বিয়াল্লিশ। এবার লসাগু করার পর আমরা কি করি বলতো, ভগ্নাংশের এরকম যোগ বিয়োগ করার সময় যেটা লসাগু হলো সেটা নিচে লিখি, লেখার পরে এই বিয়াল্লিশকে আমরা নিচেরটা দিয়ে ভাগ করি, তাহলে বিয়াল্লিশকে চোদ্দো দিয়ে ভাগ করবো, কত হয় তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে তিন হয়। তাহলে ভাগ করলাম, ভাগ করার পর মনোযোগ দিয়ে শোনো, নিচের এটা যেটা আছে লসাগু সেটা নিচে বসাবো, তারপর সেটাকে চোদ্দো দিয়ে মানে নিচের জিনিসটা দিয়ে ভাগ করবো। তাহলে বিয়াল্লিশকে চোদ্দো দিয়ে ভাগ করে তিন চোদ্দো বিয়াল্লিশ হয়, মানে তিন হয়। যেটা হলো সংখ্যা তিন হলো আমার, সেটাকে উপরটা দিয়ে গুণ করবো, তাহলে তিন তিনে নয়। একরকমভাবে বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করবো, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে ছয় হয়। যেটা হলো সেটাকে এবার উপর দিয়ে গুণ করো, তাহলে ছয় চারে চব্বিশ। বিয়াল্লিশকে একুশ দিয়ে ভাগ করে দুই হয়, একুশ দিয়ে বিয়াল্লিশ, তাহলে দুই হলো, সেটাকে দুইয়ের সঙ্গে উপরের এক গুণ করো, দুইকে দুই। এবার নয় আর চব্বিশ হয়ে যাচ্ছে আমার তেত্রিশ আর দুই পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ নিচে হচ্ছে বিয়াল্লিশ। কাটাকাটি করবো দেখো সাত দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, তার মানে আমি কত পাচ্ছি, এটা সমান চিহ্ন কেমন, তাহলে আমি কত পাচ্ছি এখানে আমি পেয়ে যাচ্ছি পাঁচের ছয় অংশ। অতএব তিনি তিন দিনে মোট পাঁচের ছয় অংশ কাজ শেষ করেছেন। এবার আমাদের বলেছে কত অংশ কাজ পড়ে রয়েছে। আমরা সবসময় মোট কাজ মানে কি ধরি, মোট কাজ মানে আমরা এক ধরি, সেটাকে আমরা লিখেছি, সেটা এখানে আচ্ছা লেখা হয়েছে দেখো, ধরি মোট কাজ সমান এক অংশ, এটা কিন্তু লিখতে হবে কেমন, এটা কিন্তু লিখতে হবে। তাহলে এক অংশ কাজ তার মধ্যে পাঁচের ছয় করেছে, তাহলে কতটুকু পড়ে আছে বিয়োগ করব। এবার দেখো এখানেও তাই, এটা ছয়কে ছয় কোনাকুনি গুণ করতে পারো, বা আরও একটা যেটা নিয়ম আমি এখন একটু আগে শেখালাম সেটা হচ্ছে কিছু না মানে এক, তাহলে নিচেটা দিয়ে ভাগ, তাহলে ছয়কে এক দিয়ে ভাগ করলে কত হয় ছয় হয়, সেই ছয়কে তুমি উপরের এক দিয়ে গুণ করো, তাহলে ছয়কে ছয়। এখানে দেখো ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক হয়, একের সঙ্গে পাঁচ গুণ মানে পাঁচ, এবার ছয় থেকে পাঁচ বিয়োগ করে এক, তার মানে একের ছয় অংশ, তাহলে এখনও একের ছয় অংশ কাজ বাকি আছে। নেক্সট কোশ্চেন দেখো, এখানে আমাদের তিনের দাগে যে প্রশ্নটা আমরা এখন করলাম সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, একের দাগেটাও ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে আমাদের দেখো নেক্সট যে কোশ্চেন চার নাম্বার বলছে একটি বাঁশের দৈর্ঘ্যের একের তিন অংশে লাল রং, একের পাঁচ অংশে সবুজ আর বাকি চোদ্দো মিটারে হলুদ রং দিয়েছি, বাঁশটি কত মিটার লম্বা হিসেব করি। তাহলে আমি ধরে নিচ্ছি বাঁশটির মোট দৈর্ঘ্য এক অংশ, একের তিন লাল করেছি, একের পাঁচ সবুজ করেছি, তাহলে লাল আর সবুজ কতটা করেছি যোগ করব, যোগ করে দেখো তিন পাঁচে পনেরো লসাগু, পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ একে পাঁচ, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন, তিন পাঁচে পনেরো হয়, তিনের সঙ্গে এক গুণ করে তিনকে তিন হয়, পাঁচ আর তিন যোগ করো আট, তার মানে আটের পনেরো অংশ। বাকি কতটা তাহলে মোট এক অংশ থেকে আটের পনেরো অংশ বাদ দাও, তাহলে হয়ে যাচ্ছে আমার সাতের পনেরো অংশ, এইটুকু আমার বাকি আছে। তাহলে বাকিটা দেখো বাকি অংশ কি করেছে, বাকি চোদ্দো মিটারে হলুদ রং দিয়েছে, তাহলে এখানে বলছে মিটারে বলছে, বাকিটা কিসে বলছে মিটারে, সেই চোদ্দো মিটার কী করেছে হলুদ রং। আবার আমি দেখছি যে লাল এবং সবুজ করার পর বাকি কতটা আছে না, তো সাতের পনেরো অংশ, সেটাতে হলুদ রং করেছে, তার মানে আমি অংশতে বললে হলুদটা কত অংশ সাতের পনেরো অংশ, মিটারে বললে কত মিটার বলেছে চোদ্দো মিটার। মানে তোমাকে বলে দিচ্ছে প্রশ্ন অনুযায়ী যে এই যে তুমি সাতের পনেরো অংশ পেলে সেটাও তো হলুদ, আর চোদ্দো মিটার হলুদ রং করেছে সেটাও হলুদ, তার মানে সাতের পনেরো অংশ যেটা সেটা সমান হচ্ছে চোদ্দো মিটার।
তাহলে সাতের পনেরো অংশ যদি চোদ্দো মিটার হয়, মোট কতটা? মোট মানে হচ্ছে এক অংশ, তাহলে এক অংশ সমান কত হবে? চোদ্দো। এটা এদিকে আসলে কি ভাগ হয়, তাহলে ভাগ সাতের পনেরো। এবার ভাগ চিহ্নকে গুণ করতে গেলে এই যে পাশে ভগ্নাংশ থাকে সেটা উল্টে যায়, সাতটা উপরে ছিল নিচে আসবে, পনেরোটা নিচে ছিল উপরে চলে যাবে। কাটাকাটি করো সাত দিয়ে, সাত একে সাত, সাত দুয়ে চোদ্দো, কেমন? তাহলে পনেরো দুয়ে তিরিশ মিটার, এটা হবে আনসার। তাহলে বাঁশটি তিরিশ মিটার লম্বা। দেখো যারা অঙ্ক ঠিকমতো পারো তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, যাদের অঙ্কতে মানে অঙ্কে কিছুটা ভীতি রয়েছে, দুর্বলতা রয়েছে, অঙ্কতে নম্বর কম পাও, তারা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো। একবার যদি বুঝতে না পারো তোমরা আরও একবার ভিডিওটা চালিয়ে নাও, দেখবে আর কোনো অসুবিধা হবে না। আর তারপরেও কোনো সমস্যা হলে অবশ্যই আমি তো আছি, তোমরা কমেন্ট সেকশানে জানাবে। দেখো একটি খাতার দাম ছ টাকা পঞ্চাশ পয়সা, কেমন? ছয় দশমিক পাঁচ শূন্য টাকা যদি হয় তাহলে পনেরোটি খাতার দাম কত? যদি বলি একটি পেনের দাম দশ টাকা, তাহলে দুটো পেনের দাম কত? দশ দুই কুড়ি। একটা পেনের দাম দশ টাকা, তিনটে পেনের দাম কত? দশ তিনে তিরিশ। তাহলে গুণ করতে হয়, তাই না? সেরকম একটা খাতার দাম এত হলে পনেরোটা খাতার দাম বের করবো কী করে? গুণ করে। তাহলে একটি খাতার দাম এত টাকা, পনেরোটি খাতার দাম ছয় দশমিক পাঁচ শূন্যকে পনেরো দিয়ে গুণ করব। এই দশমিক যদি আমি তুলি, দু ঘর পর দশমিক ওঠে, দু ঘর পর মানে দুটো শূন্য দিয়ে ভাগ করলাম, আমরা দশমিক তুলে দিলাম, দুটো শূন্য দিয়ে ভাগ করলাম। কেন দুটো শূন্য? তার কারণ দু ঘর পর দশমিক ওঠে। আর গুণ পনেরো আছে লিখলাম, একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম। এই কাটাকাটি আমি করতে পারি, কিন্তু কাটাকাটি করলে আমার জটিল হবে বেশি। আমি কি করব? পঁয়ষট্টিকে পনেরো দিয়ে গুণ করবো। দেখো পঁয়ষট্টিকে পনেরো দিয়ে গুণ করেছি, গুণ তো আমরা সবাই পারবে, আমি আর বলছি না। নশো পঁচাত্তর হয়, নশো পঁচাত্তর নিচে দশ। এবার যতগুলো শূন্য দিয়ে ভাগ হয় তত ঘর দশমিক বাম দিকে যায়, তাই না? তত ঘর দশমিক বাম দিকে যায়। তাহলে আমি যদি লিখি ধরো নশো পঁচাত্তর, এটা আমার হলো, শূন্য দিয়ে ভাগ, একটা শূন্য দিয়ে ভাগ মানে দশমিক এখানে আছে, হয়ে যাবে এক ঘর আগে, মানে এইখানে দশমিক বসবে, সাতানব্বই দশমিক পাঁচ। এবার সাতানব্বই দশমিক পাঁচ মানে কি? সাতানব্বই দশমিক পাঁচ শূন্য আমি লিখতে পারি, কেমন? সেটাই লিখবো, আর একটা আর এক ঘর আমরা শূন্য বসিয়ে দেবো। তাহলে সাতানব্বই দশমিক পাঁচ শূন্য টাকা, এটা হবে এই প্রশ্নের আনসার। পরের প্রশ্নে যাব। এখানে বলছে, এটা তোমাদের দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রশ্ন বিচিত্রা করবে যখন দেখবে এই প্রশ্নটা অনেকবার কিন্তু রিপিট হয়, কেমন? তোমরা অনেকে বলেছিলে যে যেমন আমরা ক্লাস এইট নাইনের পেড ক্লাস শুরু করেছি, ক্লাস টেনের শুরু করছি, সেখানে তোমরা ক্লাস সেভেনে অনেকে চেয়েছিলে যে পেড ক্লাস শুরু করা হোক। আমরা পনেরো তারিখ থেকে, পনেরোই জানুয়ারি থেকে আমাদের পেড ক্লাস শুরু করেছি। যারা যারা ভাবছো যে আমরা পেড ক্লাসে যুক্ত হতে চাই তারা যোগাযোগ করো। পেড ক্লাসে কী হবে? পেড ক্লাসে এই যে আমরা গণিতের ক্লাসগুলো ইউটিউবে দিচ্ছি, সেগুলো যে উত্তরগুলো আমরা করে দিচ্ছি খাতায়, সেগুলো আমি তোমাদের পেড ক্লাসে, মানে ওই পেড যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা গ্রুপ থাকবে, সেই গ্রুপে আমি সেই এগুলো পিডিএফ করে পাঠাবো। আর কি করব, তোমাদের পরিবেশ ও বিজ্ঞান সেগুলোর ক্লাস ইউটিউবে বুঝিয়ে দেওয়া হবে, সেগুলোর নোটসগুলো আমরা হাতে লেখা নোটস সেগুলো পিডিএফ করে আমরা গ্রুপে পাঠাবো। আর ম্যামের ক্ষেত্রে ইতিহাস ভূগোল সেখানেও ক্লাস তোমরা ইউটিউবে পাবে এবং সমস্ত নোটসপত্র সেগুলো ইউটিউবে মানে তোমাদের পেড গ্রুপের মধ্যে পেয়ে যাবে। কেমন, ইউটিউবে হয়তো সব ক্লাস হবে না, সেগুলো বাকি ক্লাসগুলো তোমাদের সেই পেড গ্রুপের মধ্যে নানাভাবে কিন্তু আমরা সেই ক্লাসগুলো করে দেবো বা সেই গ্রুপের মধ্যে বুঝিয়ে দেবো। তাহলে চারটে বিষয় তোমরা পাচ্ছ পেড ক্লাসে, সেটা হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল। তাহলে এই চারটে বিষয়ের নোটস পাবে। প্রশ্নবিচিত্রা বেরোলে প্রশ্নবিচিত্রা সমাধানের ক্লাসগুলো আমরা করে দেবো ইউটিউবে এবং সেগুলোর আনসারগুলো পিডিএফ করে তোমাদের সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো। আর প্রত্যেকটা টার্মের আগে তোমরা সাজেশান, ফার্স্ট ইউনিট টেস্টের আগে সাজেশান পাবে, সাজেশানের আনসার আমরা করে দেবো এবং সেখানে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, তাই না? অনেকেই তোমাদের ক্লাস সেভেন থেকে যারা এইটে উঠেছে বা এইট থেকে নাইন তারা জানে, অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছো ফার্স্ট সেকেন্ড অনেক হয়েছো, তাই না? এবারও আমরা করবো কি, আগে সাজেশান দিতাম, আনসারগুলো প্রোভাইড করতাম না, কিন্তু এবার পেড ক্লাসে আমরা সবগুলোই দেবো। নোটস পেড পেড ক্লাসে পাবে, প্রশ্নবিচিত্রার আনসার পিডিএফ, নোটসের পিডিএফ, কেমন প্রত্যেকটা টার্মের আগে সাজেশান সবগুলো পাবে। যারা যারা চাইছো যুক্ত হতে, এখনও সময় আছে, সবেমাত্র আমরা ক্লাস সেভেনটা শুরু করেছি, তারা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই নম্বরে যোগাযোগ করো। দেখো এখানে এই প্রশ্নটা দারুণ ইম্পর্টেন্ট, বলছে একটি বাক্সে বারোটি চিনির প্যাকেট আছে, প্রত্যেকটি প্যাকেটের ওজন দুই দশমিক আট চার কিগ্রা, বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন ছত্রিশ কিগ্রা হলে হিসাব করে দেখি বাক্সটির ওজন কত। তাহলে একটি চিনির প্যাকেটের ওজন কত? দুই দশমিক আট চার কিগ্রা। কটা চিনির প্যাকেট আছে এখানে? বারোটি। তাহলে একটার ওজন এত হলে বারোটার ওজন কত? দুই দশমিক আট চারকে বারো দিয়ে গুণ করব, গুণ করবো দেখো চার বারো আটচল্লিশ আর আট, হাতে থাকলো চার, আট বারো ছিয়ানব্বই আর চার হয়ে যাচ্ছে একশো, একশো শূন্য বসলো, হাতে থাকলো দশ, বারো দুয়ে চব্বিশ, চব্বিশ আর দশ চৌত্রিশ, তাহলে চৌত্রিশ দশমিক শূন্য আট কিগ্রা। এবার বলছে বাক্স এবং প্যাকেটগুলোর মোট ওজন কত? বাক্স আর প্যাকেট প্যাকেটের মোট ওজন হচ্ছে ছত্রিশ কিগ্রা। এই যে বলছে মোট ওজন ছত্রিশ কিগ্রা। শুধু চিনির ওজন কত? শুধু চিনির ওজন হচ্ছে চৌত্রিশ দশমিক শূন্য চার। তার কারণ বাক্সটারও তো ওজন আছে, তার জন্য বাক্স এবং চিনি ধরে ওজন হচ্ছে ছত্রিশ কিগ্রা। শুধু যদি চিনির প্যাকেটের ওজন ধরি বারোটা প্যাকেটে, তাহলে চৌত্রিশ দশমিক শূন্য আট কিগ্রা। তাহলে উপরেরটা হচ্ছে চিনি, বারোটা চিনির প্যাকেট প্লাস বাক্স, আর নিচে শুধু বারোটা চিনির প্যাকেটের ওজন। তাহলে যদি আমরা মাইনাস করি তাহলে কি পাবো? এখানে কি ঢুকে আছে এক্সট্রা, বাক্স ধরে আছে, বাক্সের ওজনটা ঢুকে আছে, তাহলে সেটা আমরা পেয়ে যাবো। তাহলে বিয়োগ করবো, দেখো শূন্য থেকে আট তো যায় না, এখান থেকে আমরা ধার নিতে পারবো না, তাহলে এ এর থেকে ধার নেবে, তাহলে এ যদি এক দশ ধার দেয় তাহলে ছয় থেকে এক কমে গেল পাঁচ হলো, নিয়ে এখানে এক দশ মানে দশ ধার দিল। এবার কী করবে, এই শূন্যটা এর কাছ থেকে ধার নেবে, এই দশের কাছ থেকে ধার নেবে, নিয়ে দশ হয়ে গেল এর, আর এ এক দশ ধার দিল, তার জন্য নয় পড়ে থাকলো। দশ থেকে আট বাদ দিলে দুই, নয় থেকে শূন্য বাদ দিলে নয়, পাঁচ থেকে চার বাদ দিলে এক, তার মানে এক দশমিক নয় দুই কিগ্রা এটা হচ্ছে বাক্সটির ওজন।
এরপর এক বস্তা চালের পরিমাণের জিরো পয়েন্ট সেভেন ফাইভ অংশের দাম যদি এত টাকা হয় তাহলে তার এত অংশের দাম কত? তাহলে জিরো পয়েন্ট সেভেন ফাইভ অংশের দাম আঠারোশো টাকা, ঐকিক নিয়মে করবো, তাহলে এক অংশের দাম কত? নিচে আসবে, তাই না? এক অংশের দাম কম হবে, মানে কম নয়, এখানে নিচে আসবে, ভাগ হবে আমাদের জিনিসটা। তাহলে জিরো পয়েন্ট ওয়ান ফাইভের দাম কত? জিরো পয়েন্ট ওয়ান ফাইভটা উপরে যাবে। এবার এই দশমিক দু ঘর পর দশমিক উঠে যাবে, এখানেও নিচে দু ঘর পর দশমিক, তাহলে উঠে গেল। এটা নিচে আমি একশো লিখতাম, এটা নিচে একশোটা উপরে আসতো, তো একশো একশো কেটে যায়। যাই হোক, এখানেও দু ঘর দশমিক, এখানেও দু ঘর দশমিক, তাই জন্য শূন্য দেওয়ার দরকার হয় না। এবার কাটাকাটি করো, পনেরোকে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে আঠারোশোকে কাটবে তিনশো ষাট হবে, তাহলে তিনশো ষাট পড়ে থাকলো, তাহলে তিনশো ষাট টাকা। তার মানে এক বস্তা চালের শূন্য দশমিক এক পাঁচ অংশের দাম আমরা পেয়ে যাচ্ছি তিনশো ষাট টাকা। এরপরে আমাদের আর একটা প্রশ্ন আছে, কেমন? আর একটা প্রশ্ন আছে, সেটা আমরা দেখবো ওয়ান পয়েন্ট ওয়ানের এখানে। তারপরে আরও অনেক প্রশ্ন আছে, মানে গাণিতিক, মানে এই যে ভাষার অঙ্ক একটাই আছে। অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেকের সাতের আট অংশ নিজের ভাইকে দিয়েছেন, বাকি জমি তিন ছেলেকে সমান ভাগ করে দিলেন। প্রত্যেক ছেলে কত অংশ জমি পেল তার চিত্রের সাহায্যে দেখাতে বলা হয়েছে। এখানে দেখো মোট জমির পরিমাণ হচ্ছে এক অংশ, তার ভাইকে দিয়েছেন অর্ধেকের সাতের আট অংশ, ভাইকে দিয়েছেন দেখো জমির অর্ধেকের সাতের আট অংশ নিজের ভাইকে দিয়েছেন, তাহলে অর্ধেক মানে কত? একের দুই, হাফ। তাহলে একের দুই এর সাতের আট অংশ ভাইকে দিয়েছেন, তাহলে এর মানে এবার কী করবো না গুণ করবো, তাহলে একের দুই গুণ সাতের আট মানে সাত একে সাত, আট দুই ষোলো, তাহলে সাতের ষোলো অংশ তার ভাইকে তিনি দিয়েছেন। অনিতাদি তার ভাইকে কত দিয়েছেন? সাতের ষোলো অংশ। এবার দেখো বাকি জমি কত, মোট জমি হচ্ছে এক অংশ, সেখান থেকে সাতের অংশ যেহেতু দিয়েছে বিয়োগ করব, তাহলে আমরা পেয়ে যাচ্ছি দেখো এখানে ষোলোকে ষোলো, ষোলো থেকে সাত বিয়োগ করলে নয়, নয় ষোলো, এত অংশ কি করে মানে বাকি জমি আছে তার জমি ভাইকে দেওয়ার পর নয়ের অংশ, নয়ের ষোলো অংশ জমি পড়ে আছে। এবার বাকি জমিটা বলছে তিনি বাকি তিন ছেলেকে ভাগ করে দিয়েছেন, তাহলে এই জমিটা তিনজনকে ভাগ করেছেন, তাহলে এক একটা ছেলে কত পাবে? তিন দিয়ে ভাগ করবো, নয়ের ষোলো হচ্ছে বাকি জমি, এই জমিটা তিনটে ভাগ হয়েছে, তিনটে ছেলেকে দিয়েছে, তাহলে তিন দিয়ে ভাগ করবো, তিনের নিচে কিছু না মানে এক আছে, তাহলে এবার যখন গুণ চিহ্ন দেবো এই তিনটে নিচে আসবে আর একটা উপরে যাবে, কাটাকাটি করো, তিন একে তিন, তিন তিনে নয়, তাহলে উপরে থাকলো তিন আর নিচে ষোলো, তাহলে তিনে ষোলো। এখানে করবো, আমি ছবিটা কেটে দিচ্ছি কেমন, এই ছবিটা নয়, এই ছবিটা নয়, পাশে আমি ছবি করেছি, কাটতে ভুলে গেছি হয়তো। এখানে দেখো এই যে আমি যদি এখান থেকে কাউন্ট করি, এটা এক নাম্বার, তাহলে এটা একটা, এটা দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোটা ঘর। তোমরা যারা করতে পারবে না তাদের জন্য একবার করে দিই। ধরো এরকমভাবে তুমি প্রথমে বৃত্তটা অঙ্কন করবে, কেমন? এরকমভাবে বৃত্ত অঙ্কন করবে, আগে প্রথমে চার ভাগ করে নেবে, চার ভাগ করার পর এটাকেও এক ভাগ করবে, একেও এক ভাগ করবে। এবার প্রত্যেকটাকে আরও দু ভাগ করে করো, এক ভাগ করবে, এখানে এক ভাগ করবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। কাউন্ট করো, দেখো এখানে যদি এক দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলোটার মধ্যে এক একজন কত পেয়েছে? তিন, তিন অংশ পেয়েছে। তাহলে তিনটে ঘর, যে কোনো তিনটে ঘর আমি কী করবো, এরকমভাবে পেন্সিলে করে সেট করে দেবো। আমি পেনে করছি, তোমরা পেন্সিলে করে তিনটে ঘর সেট করে দেবে, তাহলে কিন্তু আমাদের চিত্রে প্রকাশ কিন্তু হয়ে যাবে। কেমন? তাহলে আজকে আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের এক থেকে আটের দাগের অঙ্কগুলো খুব সহজ করে বুঝে নিলাম। পরের ক্লাসে আমরা এই যে নয়ের দাগে সরল আছে, দশের দাগে সরল আছে, সেগুলো আমরা বুঝে নেব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ক্লাস সেভেনের অন্যান্য সাবজেক্টেরও ক্লাস শুরু হয়ে গেছে, পরিবেশ ও বিজ্ঞান এবং ম্যামের দেখবে মোস্ট প্রবাবলি তোমাদের ইতিহাস ভূগোলের ক্লাসগুলো শুরু হয়েছে, সেগুলো তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিও। আর যে সাবজেক্টের ক্লাসগুলো শুরু হয়নি খুব শীঘ্রই আমাদের চ্যানেলে সেই সমস্ত বিষয়ের ক্লাসগুলি শুরু হয়ে যাবে। কেমন? তাহলে তোমরা সেই সমস্ত ক্লাসগুলো দেখতে থাকো। যে ক্লাসগুলো হয়ে গেছে প্লেলিস্ট থেকে দেখে নেবে। যারা সাবস্ক্রাইব করছো চ্যানেলটা অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখবে, যাতে করে যখনই আমরা কোনো ক্লাস তোমাদের প্রোভাইড করব সেটা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় এবং কোনো ক্লাসে তোমাদের মিস না হয়। তাহলে আজকের ক্লাসে এতটাই। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.